হ্যাঁ মা, কুন্তলা কুমারী আমাকে মেরেছে, আমার গায়ে হাত তুলেছে। অবশেষে সবার সামনে মুখ খুলল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনার গায়ে হাত তুলে নাটক করে সোনাকে নিয়ে আবার সেনগুপ্ত বাড়িতে হাজির হয় রুদির মা। সূর্য সামনে দীপাকে অপমান করে, দীপাকে অ্যাকিউজ করে বলে যে দীপা নাকি তার বাড়ি বয়ে গিয়ে তাকে অপমান করে এসেছে। দীপা নাকি কুন্তলা কুমারকে বলেছে যে কুন্তলা কুমার সোনার গায়ে হাত তুলেছে, যেটা একেবারেই মিথ্যে কথা। সোনা স্বীকার করেছে যে কুন্তলা কুমার তার গায়ে হাত তুলেনি। প্রচণ্ড রেগে গিয়ে কুন্তলা কুমার দীপার দিকে আঙুল তুলে বলতে থাকে, সোনাকে আজ একটা পথ বেছে নিতে হবে, হয় মা বাবা নয়তো শ্বশুর বাড়ি। সোনা কি করবে সেটা সোনার বিষয়, কিন্তু আমি আমার ছেলেকে কিছুতে এই মেয়ের সাথে সম্পর্ক রাখতে দেব না। যদি এই মেয়ে তার বাবা মাকে বেছে নেয়। দীপা চিৎকার করে সূর্যকে বলে, ডাক্তারবাবু ভালো করে সোনাকে দেখুন, ওর গালে এখনও দাগ স্পষ্ট। ওটা কোনো অ্যালার্জির দাগ নয়, ওটা স্পষ্ট যে কেউ সোনাকে আঘাত করেছে, চড় মেরেছে। সূর্যের বিষয়টা বেশ কৌতূহলের মনে হয়। সূর্য সোনার সামনে যায়, সোনাকে গিয়ে বলে, সোনামা সত্যি করে বলতো তোর গালে এই দাগটা কিসের? সোনা বুঝতে পারে যে কুন্তলা কুমার মিথ্যে কথা বলে তার মাকে অপমান করছে, তার মা ঠিকই বলেছে। তাই একসময় সোনা নিজের ভুল বুঝতে পারে এবং সূর্যকে বলে, বাবা এই দাগটা কুন্তলা কুমারের চরের দাগ, সে আমাকে চড় মেরেছে। শুনে চমকে যায় কুন্তলা কুমার, বুঝতে পারে এবার সোনা মুখ খুলেছে এবং তাকে ফাঁসিও দিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন কুন্তলা কুমারের মুখ সবার সামনে খুলে দেয় সোনা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।